মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে।
সাতটা দিন কাটতে না কাটতে আবার যেতে হলো। কোথায় যেতে হলো, কি বৃত্তান্ত সবটা তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তার জন্য কি করতে হবে বলো তো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে, আর আমার সঙ্গে থাকতে হবে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। রাই টুকস ব্লগে আরেকটি নতুন ভিডিওর সাথে আমি রাই তোমাদের সবাইকে আর একবার welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও কিন্তু। আর যারা চ্যানেল নিউ ভিউয়ার্স আছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তো কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সবটা তোমাদেরকে বলবো বলেছি এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে তো চলে এসেছি হাতিবাগান। হাতিবাগানে চলে এসেছি। এখান থেকে অনেক কিছু কেনাকাটি করা হয়েছে, সবটা ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ বুঝতেই পারছো এখন পুজোর টাইম, প্রচুর ভিড়। আর এখান থেকে নিয়েছি দুটো ব্লাউজ। দেখো এই যে এই রেড কালারের প্রিন্টের ছাপা এই ব্লাউজগুলো দেখছিলাম, শাড়ির সাথে ম্যাচিং করে বললাম আমাকে ব্লাউজ দিতে। তো এই যে ম্যাচিং করে দেখো আমাকে ব্লাউজ দিচ্ছে। তো এই ঢাকাই জামদানি শাড়িটার সাথে ম্যাচিং করে ব্লাউজ নিচ্ছি। তো কেমন লাগছে শাড়িটা আর ব্লাউজটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর পুজোর কী কী কেনাকাটি করেছি না করেছি সবটা তোমাদের আগের ভিডিওর মাধ্যমেও বলেছি, এই ভিডিওতেও বলছি যে একটা পুরো ব্লগ করে সব পুজোর কেনাকাটি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো গোপু সোনা, লক্ষ্মী ঠাকুর, সমস্ত ঠাকুরের কি সুন্দর সুন্দর জামা কাপড়, কি ভালো লাগছে না। ওখান থেকে একেবারে গোপু সোনার জামা নিয়ে নিয়েছি, পুজো বলে কথা। আর লক্ষ্মী ঠাকুরের জন্য জামা নিয়ে নিয়েছি, আমার ঘরের লক্ষ্মী, মার মার বাড়ির লক্ষ্মীর জন্য জামা নিয়ে নিয়েছি। যেহেতু দুর্গা পুজো দেখতে দেখতেই চলে যেতে যেতেই আবার লক্ষ্মী পুজো চলে আসে, তো তখন না লক্ষ্মী পুজোর সময় প্রচুর দাম নেয় লক্ষ্মী ঠাকুরের জামা। যে কোনো পুজো পারপাসেই ঠাকুরের জামা কাপড়ের দাম প্রচুর মানে বেশি দাম নেয়। তো তার জন্য ভাবলাম যখন চলেই এসেছি একেবারে কিনে নিই। এটা না আমি গত বছরই ঠিক করে রেখে দিয়েছিলাম, প্রত্যেক বছর পুজোর আগের দিন ছুটতে যেতে হয় জামা কাপড় কিনতে। তো এবার ঠিক করে নিয়েছি না পুজোর অনেকটা আগেই কিনে নেব।
যদি হাতিবাগান যাওয়া হয়। যেহেতু হাতিবাগান চলে এসেছি তো ওই জন্য কিনে নিলাম। তারপরে কিন্তু আমরা দেখো এসপ্ল্যানেড চলে গিয়েছিলাম মেট্রো ধরে, মেট্রো ধরে এসপ্ল্যানেড পৌঁছে গেছি। তারপর চলে এসেছি শ্রীলেদার্সে। তো তোমাদের ভিডিও শুরুতেই তো বললাম, মানে সাতটা দিন যেতে না যেতেই কিন্তু আবার আসতে হলো এই যে এসপ্ল্যানেড ধর্মতলায় আসতে হলো, তারপর শ্রীলেদার্সে, মেন এই শ্রীলেদার্সে আসতে হবে। তো পিউ এখান থেকে জুতো কিনবে, আমি এখান থেকে কোনো জুতো কিছু কিনিনি, আমি আগের দিন কিনে নিয়ে গেছি। তো এখান থেকে পিউ জুতো কিনেছে আর আমি একটা বাবার জন্য বেল্ট কিনেছি। আগের দিন তোমাদের দাদাভাইয়ের জন্য একটা বেল্ট কিনে নিয়ে গেছি, তো আজকের বাবার জন্য একটা বেল্ট নিয়েছি। ওরে বাবা রে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে মারাত্মক ভিড়, এত ভিড় মনে হয় আমি মানে ঠাকুর দেখতে গেলেও মনে হয় আমি এত লাইন ঠেলে কখনো ঠাকুর দেখি না। যদি যেখানে দেখি যে এত ভিড় সেখানে ঠাকুর দেখি না। তো যাই হোক বাবারে, মনে হচ্ছে যে ঠাকুর দেখতে এসছি না জুতো কিনতে এসছি। বিশ্বাস করো বন্ধুরা, আমি বুঝতেই পারছি না। আমি কখনো পুজোর মানে একদম মুখোমুখি কখনো আমি এসপ্ল্যানেড যাইনি, আর হচ্ছে গিয়ে শ্রীলেদার্সের ভেতরে তো ঢুকিনি, জানি যে ভীষণ ভিড় হয়। ওরে বাবা, নিজের স্বচক্ষে না দেখলে বুঝতেই পারতাম না। এক সপ্তাহ আগে এসেছিলাম, তখন কিন্তু ভিড়টা এত ছিল না, ভিড় ছিল কিন্তু এত ভিড় ছিল না, মানে এখন মনে হচ্ছে যেন পা ফেলার জায়গা নেই। আর এই দেখো শ্রীলেদার্সের দাদাগুলো না কি সুন্দর ক্যাচ ক্যাচ লোপে, মানে জুতোর প্যাকেটগুলো এত সুন্দরভাবে ছোড়ে না, কি বলবো। এদের কিন্তু কোনো ক্রিকেট ম্যাচে দিলে কিন্তু এরা কিন্তু ভালোই সেঞ্চুরি করবে। তো যাই হোক, এসপ্ল্যানেড এসেছি ধর্মতলায়, আর একটুখানি সিরাম মার্কেটে ঢুকবো না সিরাম বলে সেটা কি হতে পারে? এই দেখো সিরাম মার্কেটে মা দুর্গার প্রত্যেক বছর মানে এত সুন্দর একটা মূর্তি মানে তৈরি করে রাখে না, কি বলবো। এই মূর্তিটা দেখো কি ভালো লাগছে, মা দুর্গার মূর্তিটা এত সুন্দর ছিল, মানে চোখই ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর, মানে একদম নিখুঁত কাজ যে তৈরি করেছে না, পুরো একদম নিখুঁতভাবে এত সুন্দর মানে তৈরি করেছে, কি বলবো, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। মানে এই ফিলিংসটাই কিন্তু ভালো লাগে, পুজো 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 পুজো, কিন্তু পুজো যেই হয়ে যায় না, যেই চলে যায়, তখন আবার ভালো লাগে না। কিন্তু এই যে মা আসছে, এই ফিলিংসটা সব থেকে মানে বাঙালিদের জাস্ট একটা মানে কি বলবো, একটা ইমোশান, একটা অনেক কিছু মিশে থাকে এর সাথে। আর এই ধর্মতলা এসছি একটুখানি, এখান থেকে এই ম্যাঙ্গো জুসের দোকানে গিয়ে ম্যাঙ্গো জুস খাবো না, এটা কি হতে পারে? উফ, এটা তো আমার খুবই ভীষণই ফেভারিট, পিউরও খুব ফেভারিট। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। আর অনেক কিছু প্রচুর কেনাকাটি করেছি, পিউ ড্রেসও কিনেছে, অনেক কিছু কেনাকাটি করেছি, আমিও অনেক কিছু কেনাকাটি কিনেছি। তো তোমাদের পরে ব্লগে দেখিয়ে দেবো একটা। তো তারপর দেখো, আর এই যে পুজোর দেখো প্যান্ডেলের জন্য জায়গায় জায়গায় দেখো কি সুন্দর, এই যে সবাই রাত জেগে এখন কাজ করবে, মানে কি বলবো, এই জিনিসটা এত ভালো লাগছে না, কি বলবো, খুবই খুবই ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা, একবার ডাইরেক্ট বাসে উঠে পড়েছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।